শুধু দর্শক শ্রোতা, আপনারা সকলেই দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে একটা চরম পর্যায়ের পরিস্থিতির ফলাফল কি দাঁড়াবে এই চিন্তায় নির্ঘুম গত রাত চালিয়েছেন। আমার বেলাও তার ব্যত্যয় হয়নি। সোশ্যাল মিডিয়া খবর যতটুকু যা দেখেছি তাতে কিছুটা আমি অবাক হয়েছি। আমার জ্ঞান, বিবেক, বুদ্ধি, অভিজ্ঞতা মনে হয়নি যে তথ্যগুলা সঠিকভাবে, সঠিক ভাষায়, সঠিক মুডে social media, main stream media, পত্রপত্রিকা সকল খবরগুলা দেখে যদি আমরা সারমর্ম করি তাহলে দেখা যায় যে একটি মহল সেনাবাহিনীকে সরকারের মুখোমুখি করা, জনগণের মুখোমুখি করা, সেনাবাহিনীর এতদিনের ত্যাগ, তিতিক্ষা, কষ্ট সবকিছুই সেনাপ্রধানকে সামনে এনে তার সম্পর্কে যে তথ্য পরিবেশন করছেন সেটা আমার কাছে মনে হয় অতিরঞ্জিত রং চড়িয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হয়েছে। হয়তো কেউ ভিউ বাড়ানোর জন্য, হয়তো কারোর রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। সব বিবেচনায় আমার কাছে একটা বিষয় পরিষ্কার হচ্ছিল না যে বর্তমান সেনাপ্রধান তিনি সে জুলাই আগস্ট আন্দোলন থেকে আজ পর্যন্ত অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। তিনিও একজন মানুষ। দেশের সকল প্রতিষ্ঠান যেখানে ভেঙে পড়েছে, সেনাবাহিনীকে অনেক জায়গায় প্রশাসনের কাজ করতে হচ্ছে, পুলিশের কাজ হচ্ছে, সেনাবাহিনীর কাজ করা হচ্ছে, এমনকি সালিশি কাজ করা হচ্ছে। সর্বদিকে সেনাবাহিনীর উপর একটা মনস্তাত্ত্বিক শারীরিক চাপ রয়েছে। সেই সেনাবাহিনী যিনি নেতৃত্ব দিচ্ছেন তার উপর তাহলে কি রকমের চাপ থাকতে পারে, এটা সহজে অনুমেয়। জেনারেল ওয়াকার বর্তমান সেনাপ্রধান, আমরা ক্যাডেট লাইফ থেকে একে অপরকে চিনি জানি। উনি, আমি বলি যে একটু ঠান্ডা মেজাজের জেনারেল। তিনি জুলাই বিপ্লব থেকে এ পর্যন্ত যতটুকু পরিশ্রম করছেন, ধৈর্যের পরিচয় দিচ্ছেন, তার জন্য তিনি সাধুবাদ পেতে পারেন। এখানে একটু কথা বলা প্রয়োজন। সেনানিবাসের গেটে আন্দোলনের সমাবেশের ডাক দিয়েছে তরুণ প্রজন্মরা, সেনাবাহিনীকে নিয়ে কটূক্ত করেছে, সেনা প্রধানকে নিয়ে অশ্রাব্য ভাষায় কথা বলেছে, সিনিয়র সেনা অফিসারদের নিয়ে যা মুখে আসে সে ধরনের ভাষায় কথা বলেছে যা মুখে উচ্চারণ করাও যায় না। আমি একজন সেনা সদস্য হয়েও আমার কাছে মনে হচ্ছিল যে রাজনীতি এখন ফ্রি স্টাইলে কথা বলার একটা সংস্কৃতিতে পরিণত হয়ে গেল। দায়িত্ববোধ বলে কিছু থাকবে না। দেশের সে সামরিক আমলা হোক, বেসামরিক আমলা হোক, সুশীল হোক, সবার প্রতি কি সম্মানবোধ উঠে গেল? এত কিছুর পরেও বর্তমান সেনাপ্রধান উনি অনেক ধৈর্য ধরেছেন, কোনো কিছুতেই তার ধৈর্যের চ্যুত হয়নি। এ কথাটা আজকে আলোচনা করতে হচ্ছে, কিছু কিছু ইউটিউবার সোশ্যাল মিডিয়ায় এভাবেই প্রচার করেছে, এমনকি টকশোতেও দেখছি কিছু কিছু সাংবাদিক, তারা কতটুকু জানেন সেনাবাহিনী সম্পর্কে, কতটুকু বোঝেন, এই রকম একটা চূড়া পদে থেকে কতটুকু উদ্যতা অসৌজন্য আচরণ করা যায়। সরকার প্রধান শুধু নয়, DrYunus 18 কোটি মানুষের মধ্যমণি, সারা বিশ্বে ওনার মতো সম্মানী মানুষ, প্রভাবশালী মানুষ আর দ্বিতীয় কেউ নাই। একজন সেনাপ্রধান তিনি ভালো করে জানেন ওনার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। এই সেনাপ্রধান সহজাত প্রবৃত্তি, উনি একজন ভদ্রলোক, এটা সেনাবাহিনীর প্রতিটি সদস্যই বলবে।
তাকে নিয়ে প্রচার করা হচ্ছে যে তিনি একটা জরুরি অবস্থা সৃষ্টির চেষ্টা করছে চুপ্পু, প্রেসিডেন্ট চুপ্পুকে নিয়ে। তিনি ডক্টর ইউনূসকে বাধ্য করছেন পদত্যাগের। তিনি জরুরি অবস্থা জারির সমস্ত ব্যবস্থা করছেন যাতে এই সরকার পতনের সাথে সাথে ভারতে পলাতক আওয়ামী লীগাররা আবার দেশে ফিরে আন্দোলন করতে পারে, রাজনীতি করতে পারে, ইলেকশন করতে পারে, ক্ষমতা আসতে পারে। সব ব্যবস্থা তিনি তলে তলে করছেন। এমনকি একজন ইউটিউবারের কথা আমি শুনলাম, তিনি ওনার বেগমের টেলিফোন দিয়ে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেন দৈনিক। আমার কাছে হাস্যকর মনে হয়, দেশের এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে সেনাবাহিনী সারা দেশে মোতায়েন, এই অবস্থার মধ্যে একজন সেনাপ্রধান কি করে লম্বা সময় একজন আরেকজনের সঙ্গে ষড়যন্ত্রের কথা আলাপচারিতা চালাতে পারে? আর এই যুগে তিনি জানেন, সকলে জানেন যে যেখানে যত কৌশলে যত গোপনীয়ভাবেই যোগাযোগ করা হোক না কেন তা আর গোপন থাকে না। ওই পদে থেকে তিনি এত বড় ভুল করবেন এটা আমার মনে হয় না। ওনাকে যা দেখেছি তাতে আমার মনে হয়েছে যে এই আলোচনাগুলা, এই সংবাদগুলা অতিরঞ্জিত করা হয়েছে। আমি একটু সময় নিয়ে আপনাদের সামনে আসছি। আমি বিভিন্ন সোর্সে একটু কথা বললাম, সেনানিবাসের পরিস্থিতি, সামরিক বাহিনীর মানসিকতা, অনেক রাজনীতিবিদ সাথে কথা বলেছি, সাধারণ জনগণের সাথে কথা বলে আমি সার্বিক পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেছি। একটা জিনিস আমি উপলব্ধি করেছি, সেনাবাহিনীকে নিয়ে, সেনা প্রধানকে নিয়ে অতিরঞ্জিত কথা বলা হয়েছে। সেনাপ্রধানের ফুল স্টপ নিয়ে অনেকে ভাব সম্প্রসারণ করেছেন। এমনই তিনি বলেছেন নো করিডোর, তিনি বলেছেন ডিসেম্বরে অবশ্যই নির্বাচন হতে হবে। তো এমন সব কথা এমনভাবে বলছেন যে তারা সরকার এগুলা নিয়ে কিছু উচ্চারণ করতে পারবে না। মনে হয় যে সরকার সেনাবাহিনীর ভয়ে থরকম্প আছে, এমনভাবে মুখোমুখি করে প্রচারণা করা হয়েছে। এর মধ্যে আমার মনে হলো আওয়ামী অন্ধ সমর্থক কিছু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, তারা সেনাপ্রধানের ভালো না করে ওনার খ্যাতি, ওনার ভালো কাজগুলাকে মন্দের দিকে দলীয় দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করতে যে সত্যি ওনার সুনামের ক্ষুণ্ণ করছে। যেমন তারা বলছে, এই তো সেনাবাহিনী এখনই ক্ষমতা নিয়ে নেবে, সেনাপ্রধান ডক্টর ইউনূসকে বলেছে আমাদেরকে অন্ধকারে রাখা হয়েছে, সেনাবাহিনীকে কেন বলা হলো না। ভাষাগুলা অত্যন্ত কর্কশ মনে হয়েছে। পরবর্তীতে আমি যেটা জানতে পেরেছি, সেনাপ্রধান করিডোর নিয়ে যেটা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলেছেন যে করিডোর একটা স্পর্শকাতর বিষয়, এখানে নিরাপত্তার বিষয়টা জড়িত আছে, এই জন্য সকল স্টেক হোল্ডারদের সাথে যোগাযোগ করে কথা বলে মত বিনিময় করে এটা নিয়ে সিদ্ধান্ত নিলে ভালো হবে। এমনকি তিনি এই করিডোরের উপরে আমাদের একজন জেনারেল তিনি একটা প্রেজেন্টেশন তৈরি করেছেন, সেটাও উপস্থাপন করার কথা বলেছেন, দেখার নিমন্ত্রণ জানিয়েছেন। তা একজন সেনা প্রধান হয়ে উনি যদি মনে করেন যে এটা নিরাপত্তার দিক থেকে মাননীয় প্রধান উপদেষ্টার নজরে আনা যায়, তা সেটাকে কি অসৌজন্যমূলক কিছু বলা উচিত হবে? আমার তো মনে হয় এত খারাপভাবে উনি বলেছেন তেমনটা মনে হচ্ছে না। বরং আমার মনে হচ্ছে যে একটা ভারত বিদ্বেষী, ভারত বিরুদ্ধতাবাদী একটা শক্তি, তারা সেনাপ্রধানকে নিয়ে সর্বদাই বলছে ভারতীয় সেনাপ্রধানের সাথে সর্বদা যোগাযোগ করছে, ভারতের গোয়েন্দারা তাকে যেভাবে প্রেসক্রিপশন দিচ্ছে সেভাবেই সে কাজ করছে, সে একটা অজুহাত খুঁজছে, দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করে এই সরকারকে ক্ষমতাচ্যুত করে জরুরি অবস্থা দিয়ে ভারতে অবস্থানরত শেখ হাসিনা এবং আওয়ামী লীগারদের পুনর্বাসনের একটা প্রজেক্ট হাতে নিয়েছে, রয়ের পাশাপাশি তিনিও কাজ করে চলছেন।